আমার কর্ণ কৃষ্ণকে ভালোবাসত, কিন্তু বাবা সব থেকে বড় অপমানিত হয়েছিল ওই দ্রৌপদীর কাছ থেকে। আর এইটার জন্য বাবা সব থেকে রাগ হয়েছিল কর্ণে। আর কর্ণের সব থেকে বড় শত্রু হয়ে গেল পঞ্চ পাণ্ডব। আর আজকে মহাভারতের পাতায় পদ্মাবতীকে বিবাহ করে আজকের কর্ণ হয়ে গেল দাতা। তবে বাবা আপনারা দাতা, আমরা দাতা, তবে কর্ণের দাতাটা আলাদা ছিল। রাধাকে বিয়ে করে চার বছর পদ্মাবতী কিছু চাইনি। অমাইরা, এই জায়গাটা আমাদের শোনা দরকার। এখানে আমরা এতগুলো নারী জাতি আছে বাবা, আমরা বউ হতে পারবো, আমরা স্ত্রী হতে পারবো, কিন্তু এখানে আমরা সহধর্মিনী কিন্তু সবাই নয়। আপনারা বলবেন মৌমিতা, যে বউ যে স্ত্রী সেই তো সহধর্মিনী না। বউ হতে সবাই পারবো, স্ত্রী হতে সবাই পারবো, সহধর্মিনী এখানে আমরা সবাই নয়। বলে কেন নয়? বলে শোনো, সহধর্মিনী কাকে বলে? যদি স্বামী অসৎ পথে চলে যায়, জুয়া খেলে, তাস খেলে, নেশাগ্রস্ত মাতাল, কোনদিন হরিবাসরে আসে না, কোনদিন ভাগবত আসরে আসে না, কোনদিন কৃষ্ণ কথা কানে যায় না, কোনদিন একাদশীর উপবাস করে না, যদি তুমি তার চরণ ধরে তুমি তাকে কৃষ্ণ ভজনের পথ দেখাতে পারো, তাহলেই তুমি জানবে এই পৃথিবীতে তুমি হবে সহধর্মিনী। কিন্তু বাবা আমরা সহধর্মিনী হতে কি পারছি? সবাই তোমার টিভি সিরিয়ালে ব্যস্ত, সহধর্মিনী হব কি করি? কিন্তু এই পৃথিবীতে বাবা যে নারী স্বামীকে কৃষ্ণ ভজন করাতে শেখায়, কারণ আমরা তো বাবা ভজন করতে পারিনি। এই ভজনের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল জানি, আমরা বাহ্যিক জগতের ভক্তরা, এই যে শ্রী বিগ্রহ আছে, আমরা দেখতে সবাই পাচ্ছি, কিন্তু বাবা আমরা তো প্রকৃত ভক্ত নয়। যেন বৃন্দাবনের মাটিতে একজন অন্ধ ভক্ত ছিল, চোখে দেখতে পায় না জানো। ভক্তরা সবাই বৃন্দাবন যাচ্ছে, যেমন আমরা উত্তরপ্রদেশ বেড়াতে যাই না, সবাই বৃন্দাবন যাচ্ছে, গাড়িতে করে যাবে, সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে। তো অন্ধ ভক্তটি এসে বলছে, হ্যাঁ গো, তোমরা কোথায় যাচ্ছ গো, আমাকে একটু নিয়ে যাবে? বলে, আরে আমরা তো সবাই বৃন্দাবনে যাচ্ছি, আমরা বঙ্গবিহারীকে দেখতে, আর তুই তো অন্ধ, তুই কোথায় যাবি? হ্যাঁ, তুই তো চোখে দেখতে পাস না, তা তুই বৃন্দাবনে গিয়ে কি দেখবি? তা অন্ধ ভক্তটি বলছে, দেখো তোমরা বৃন্দাবনে যাচ্ছ আমার বঙ্কবিহারী লালকে দেখতে, কিন্তু জানো আমাকে একটু তোমাদের সঙ্গে করে নিয়ে যাবে, আমি সেখানে গিয়ে একটু দাঁড়াবো, তোমরা জানো না তাই তো বলছো। হ্যাঁ গো, আমি নয় চোখে তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি যদি তোমাদের সঙ্গে গিয়ে দাঁড়াই সে তো আমায় দেখতে পাবে। আমি তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে তো আমায় দেখতে পাবে, আমাকে একটু নিয়ে চলো না গো। তো অন্ধ ভক্তটিকে নিয়ে গেছে বৃন্দাবনে। আর বৃন্দাবনে গিয়ে যখন আমার বঙ্গবিহারী লালকে দেখেছে, দেখে বাবা সেই অন্ধ ভক্তটি বলে উঠলেন, আজকের ভালো হয়নি গো, আজকের আমার প্রভুকে সাজানো একদম ভালো হয়নি। ভক্তরা পাশে দাঁড়িয়েছিল, মানে যারা বৃন্দাবনে নিয়ে গেছে। আরে এ কি বলে, হ্যাঁ এ তো চোখে দেখতে পাই না, আর চোখে দেখতে পাই না, ও আজকের আমাদের সামনে দাঁড়িয়ে বলছে বিগ্রহ সাজানো ভালো হয়নি। যে বাবাজিরা বিগ্রহ শৃঙ্গার করাতো সেই বাবাজিরা বলে উঠলেন, তুই তো চোখে দেখতে পাচ্ছিস না, তুই কি করে দেখলি আমাদের সাজানো ভালো হয়েছে কি হয়নি? পরের দিন বাবা ওকে তাড়িয়ে দিয়েছে, মন্দিরে ঢুকতে দেয়। পরের দিন আবার এসেছে, বিগ্রহের সামনে দাঁড়িয়ে আছে, চোখে দেখতে পায় না, অন্ধ। প্রভুর দিকে তাকিয়ে বলছে, জানো আজ আমার প্রভুকে খুব মানিয়েছে গো, কি সুন্দর মানিয়েছে গো আমার ভগবান। পূজারীরা বলে উঠলেন, কি বলি, কালকের এসে বলল প্রভুকে সাজানো ভালো হয়নি, আবার আজকের এসে বলছে প্রভুকে সাজানো খুব ভালো হয়েছে। আরে এ বেটা তো চোখে দেখে না, তাহলে কি করে বুঝতে পারলো? দাঁড়াও, প্রমাণ আমরা নেব, আজকেই প্রমাণ নেব। তোমাইরা দুদিন হয়ে গেছে, তিন দিনের মাথায় পূজারীরা চালাকি করে ভক্তকে পরীক্ষা করবে বলে, ও দেখে বলে না না দেখে বলে, কি করেছে জানো? ভগবানকে পোশাক পরিয়েছে, পাতার পোশাক।
গাছের পাতা সেলাই করে করে ভগবানকে পরিয়েছে। পাতার গয়না, পাতার মালা, পাতার অলংকার হাতে দিয়েছে, পাতা কানে দিয়েছে, পাতা সবটাই পাতা। ভক্তকে পরীক্ষা করবে বলে। তো অন্ধ ভক্তটি আজকেরও এসেছে মন্দিরে। প্রভু সামনে এসে বলছে, প্রভু বাহ, তুমিও আজকাল আমার মতো ভিখারি হয়ে গেছো। আমি নয় গরিব কাঙাল, আমার পরনে কিছু জোটেনি, আমার নয় সাত কুলে কেউ নেই, আমার কেউ দেবার নেই, কিন্তু তুমি তো রাজার ছেলে, রাজার ছেলে হয়ে এইরকম কাঙালের মতো বেশ কেন তোমার? পূজারীরা সবাই মিলে চমকে চমকে উঠেছে, একে এ কত বড় ভক্ত, এ তাহলে নিশ্চয়ই দেখেছি আমরা প্রভুকে পাতা দিয়ে সাজিয়েছি। সবাই মিলে ছুটতে ছুটতে এসে ওই অন্ধ ভক্তটির চরণে আছাড় খেয়ে পড়েছে।
ভক্ত রে আমি তোমার চরণে বড় অপরাধ, বড় অপরাধ করেছি, তুমি যদি পারো আমাদের ক্ষমা করে।
আমরা পরীক্ষা করতে চেয়েছিলাম, তুমি চোখে দেখে বলছো না না দেখে বলছো? আচ্ছা, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি তো অন্ধ, তুমি কি করে বুঝলে যে আমার ভগবান আজকের পাতার পোশাক পরেছে? অন্ধ ভক্তটি বলে উঠলেন, ওরে পাণ্ডিত্য দিয়ে ভগবান পাওয়া যায় না, ঐশ্বর্য দিয়ে ভগবান পাওয়া যায়।
ভগবান যদি পেতে খাও, ভক্তের জ্ঞান নয়নটা জাগাতে কর। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কর। ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিও বাকি বা
দেখেও দেখেও বাকি বা।
একবারে ভক্তি দিয়ে যে জন দেখতে পারবে, ভক্তির নয়ন যার হয়েছে, সে সাক্ষাতে আমার গোবিন্দ দর্শন পাবে। ওরে এই বাহ্যিক দুটো পাপ চোখে তো ভগবান দেখা যায় না, ভগবান দেখতে গেলে তার জ্ঞান নয়নটা লাগে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাহলে বাবা এই বাহ্যিক নয়নে ভগবান নয়। তো আজকের মা পদ্মাবতী প্রত্যেক দিন ভগবানের চরণে কাঁদে, দয়াময় তুমি আমার একটা কৃষ্ণ বলা পাখি দাও। মায়েরা এই জায়গাটা একটু আস্বাদন করবে। যারা মা হয়ে গেছে বলার কিছু নাই, যারা পরবর্তী দিনে মা হবে, ভগবানের কাছে কিছু চাও বা না চাও, একটা জিনিস চাইবে, আমার কৃষ্ণ বলা পাখি দাও। এই যে আমরা মারা, আমরা তো চাইতে পারি না। আমরা যদি বাবা প্রকৃত চাইতে পারতাম, তাহলে আমরাও কৃষ্ণ ভক্ত সন্তানের মা হতাম। জানো, এই মার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, এখানে যারা তত্ত্বজ্ঞানী শাস্ত্র পড়েছে, কশ্যপ মুনি নামে একটা মুনি ছিল। এই কশ্যপ মুনি চারটে পাট রানী ছিল বাবা, দিতি, অদিতি, কদ্রু, বিনতা। এই কশ্যপ মুনির এমনি বাবা সতেরোটা স্ত্রী ছিল, কিন্তু পাট রানী ছিল চারটে। তার চারটে রানীকে বিবাহ করে কশ্যপ মুনি তপস্যায় চলে গিয়েছিল। আর তপস্যা করে বারো বছর পরে যেদিন কশ্যপ মুনি ফিরেছিল, চারটে রানী স্বামীর চরণ ধরে কেঁদেছিল, তারা মা বলা ধন পেতে চায়। কশ্যপ মুনি তখন বলেছিল, দেখো রানী, আমি তো যোগী পুরুষ, আমি কারোর ঔরসজাত সন্তান দিতে পারবো না, তবে দেখো আমার আশীর্বাদে তোমরা প্রত্যেকে একটা একটা করে মা হবে। যাও তোমরা গঙ্গা স্নান করে এসো, স্নান করে এলে আমি তোমাদের সন্তান হবার বর দেব।
তো বাবা ঠাকুর যেই না এক একটা করে রানী পাট রানী স্নান করে এসেছে, আর স্নান করার সঙ্গে সঙ্গে প্রথমে বড় রানী অদিতি এসেছে। ভালো করে মন দিয়ে শুনবেন মা, সন্তান চাই চাইতে জানি না, তাই তো আমাদের এই দুর্গতি। বড় রানী অদিতি এসেছে, কশ্যপ মুনি বলছে, অদিতি বলো তুমি কেমন সন্তান চাও? অদিতি করজোর করে বলছে, দেখেন সন্তান যদি দিতে হয় আমাকে এমন সন্তান দাও যার জন্য যেন আমার জগৎ জোড়া নাম ডাক হয়, মানে জগৎ জোড়া সম্মান পাবে, নাম ডাক হবে, তেমন ছেলে দাও। কশ্যপমুনি মাথায় হাত দিয়ে বর দিল, তোমার গর্ভে যারা আসবে তারা হবে স্বর্গে এক একটা করে দেব দেবী। বাবা যারা শাস্ত্র জ্ঞানী জানবেন, স্বর্গের দেবতাদের মায়ের নাম হলো অদিতি। মানে যশ খ্যাতি প্রতিষ্ঠা চেয়েছে তেমন ছেলে দিয়েছে। এইবার মেজরানী দিতিকে ডেকেছে, অ মেজরানী বলো তুমি কেমন ছেলে চাও? যেই না মেজরানীকে ডেকেছে, মেজরানী তো বাবা আগুনের মতো যেন জ্বলে আছে। কেন? ওই যে বর দিদি আগে বর নিয়ে নিয়েছে, একেবারে রাগের জ্বালাই বলছে আমি আর কি চাইবো বলো, সবটা তো তুমি বর দিদিকে দিয়ে দিলে, আমার ভাগে আর কিছু আছে? কে বলেছে কিছু নেই? বলো তুমি কেমন সন্তান চাও? এই জায়গাটা মায়ের একটু মন দেবেন। এক নারী আর এক নারীকে হিংসে করে, করে না? দেখেন কেমন হিংসে করছে। এইবার।